বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এই ভিডিওতে তোমাদেরকে আমি কিন্তু রিনা তার ফ্যামিলির থেকে ঠিক কতটা বঞ্চিত, বা শুধুমাত্র পরিবার না, তার যে রিলেটিভরা মানে কাকা কাকিমা জেঠিমা জেঠু, এদের কাছ থেকে যে ঠিক কতটা পরিত্যক্ত হয়েও ঘুরে বেড়াচ্ছে ওই বাড়িতে, সেটাই কিন্তু তোমাদেরকে উইথ প্রুফ দেখিয়ে দেবো বন্ধুরা। তো বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল ভিডিওটা নো স্কিপ করে পুরোটা দেখার জন্য। তো হ্যালো গাইজ বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিও তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তার আগে একটা গান একটুখানি গাইতে খুব আমার ইচ্ছা করছে ভিডিওর মেন প্রসঙ্গে যাওয়ার আগে। আমি তোমারই প্রেমেতে এমন পাগল হলাম যে, যে দেখে সে বলে ভূতে আমাকে ধরেছে, গামলাকে ফোগলা কুত্তা কামড়েছে। তো কেন গানটা গাইলাম না, এই গানটা না কি জানো তো, যতটা না হিট ছিল ততটা হিট কিন্তু এই গামলা এবং গামলার পুরো টিম, দলবল, পান্ডা, সাগরে, চেলা, চামুন্ডা, এরা কিন্তু এই গানটাকে যতটা না হিট ছিল তার থেকে ডবল হিট বানিয়ে দেবে। হ্যাঁ, কিছুদিন আগে তো রিনার ইনস্টাগ্রামে এই গানগুলো দেখতেই পেলাম। তো তোমাদেরকে আমি কালকের ভিডিওতে একটা কথা বলেছিলাম যে এদের ভিডিও মানে প্রেম প্রীতি, প্রেম প্রীতি, পরকিয়া, পরকিয়ার ছোঁয়া, এখান থেকে দেখা গেছে, ওইখান থেকে দেখা গেছে, এইগুলোই কিন্তু আমরা দেখতে পাই। কিন্তু বিশ্বাস করো, তার নতুন যে আইডিটা ওপেন হয়েছে, মানে তার মায়ের নাম দিয়ে যে নতুন আইডিটা ওপেন করা হয়েছে, ভাবতেও পারিনি যে সেই আইডিতে বাবা মায়ের নাচন কোদন এরকম দেখতে পাবো। একটা কথা ভিডিও প্রথমেই একটু বলতে ইচ্ছা করছে যে সত্যি করতে মানে সত্যি করেই ভদ্র ফ্যামিলি বলতে বা ওয়াইটিতে নিজেকে দাঁড়াতে গেলে কি সত্যিই পরকিয়া করার খুব দরকার? আমার তো মনে হয় তার থেকে controversy করা ফার বেটার, controversy করা ফার বেটার। অনেকে বলে তুমি তো ওই লোকের নিয়ে ভিডিও করছো, আরে ভাই তবু তো নিজস্ব মান সম্মান বাঁচিয়ে রেখে মানে অপরে যেটা হয়েছে সেটা ন্যায় অন্যায় নিয়ে ভিডিও করছি, তাই না? কিন্তু যে নিজেকে দাঁড় করবার জন্য নিজেদের মান সম্মান চরিত্র বংশের কোনো রকম কোনো কথাবার্তা একবারও ভাবে না, তারা অ্যাকচুয়ালি কি? তারা সত্যি কি মানুষ না? ভাবো একবার, যেই বাড়িতে মেয়েকে নিয়ে এত হুলুস তুলুস কাণ্ড, যেই বাড়িতে তার নিজের মেয়ের নামে দীপদাদাভাই এত বড় একটা ব্লেম দিল যে তাদের বাড়ির সন্তানকে মানে কিষাণুকে নাকি রিনা ওখান থেকে কিডন্যাপ করে নিচ্ছিল, এরকম একটা অভিযোগ তার উপর আনলো। আর রিনা এরকম মুখে আঙুল দিয়ে একদম বাচ্চা মেয়ে কচি খুকির মতো বসে আছে, আর তার বাবা কি আঙুল চুষছে নাকি আমাদের ওই পূর্ণিমা দেবীর কি বলবো আঙুল চুষছে, কোনটা? তোমরা একবার ভেবে দেখো যদি সত্যি এটা, কারণ নানান দিকে নানান রকম ভিডিও উঠছে যে এটা মিথ্যে, এটা মিথ্যে, এটা মিথ্যে। তো আমাদের কাছে একটাই প্রশ্ন, কারণ কি আমরা ওই মুহূর্তে ওই সময় ওখানে উপস্থিত ছিলাম না। দীপদা ভাই যেটা বলেছে সেটা নিয়ে আমরা বিশ্বাস করেছি, কিন্তু রিনা রিনা কেন কিছু ক্লারিফিকেশান দিচ্ছে না? বারংবারের ভিডিওতে বলেছি যে রিনাদের বাড়ির লোকজনের সাথে প্রশাসনের অনেক অনেক ওঠা বসা আছে। কারণ কি মাল রিকভারিতে আমরা বুঝতেই পেরেছি যে প্রশাসনের সামনে কিভাবে দীপদা ভাইয়ের হাত থেকে ফোন নিয়ে তাকে মারার মতো ধমকি চমকি দেওয়া হয়েছিল। তো সেই জায়গায় প্রশাসন তো তাদের অনেকটাই মানে মানে কি বলবো ক্লোজ, তো সেই জায়গায় তারা মন করলেই কিন্তু সিসিটিভি ফুটেজ বের করে দীপদা ভাইয়ের মুখে ছুড়ে দিতে পারতো যে দেখো আসল সত্য আর আসল মিথ্যা কোনটা, এবং ভিউয়ার্সদেরকেও কিন্তু সেগুলো বলতে পারতো। সেগুলো কিন্তু না বলে মুখে কুলু পেতে পুরো বসে আছে। অথচ অথচ যে আইডিটা মায়ের নামে ওপেন করা হয়েছে সেই আইডিতে বাবা মার জাস্ট নটাঙ্কিপনা দেখানো হচ্ছে, বাবা মার নটাঙ্কিপনা। সত্যি কি এগুলো একটা ভদ্র ফ্যামিলিতে মানায় না? আমি এখানে বলছি না যে বাবা মা কোনো আইডি খুলতে পারে না, অনেক অনেক বয়স্ক মানুষের এখন আইডি আছে, যারা কেউ ইটিং শো করছে, কেউ আবার ডান্স ভিডিও করছে, কেউ আবার controversy করছে, কেউ আবার ডেলি ব্লগিং করছে। কিন্তু আমার মনে হয় এই প্রথম ফ্যামিলি এরকম দেখছি যাদের বাড়িতে কারোরই সেরকমভাবে কোনো দিকতেই মানে ঠিকঠাক মতোভাবে স্থায়ী হয়নি। একবার ভেবে দেখো, মেয়েকে নিয়ে এত মানে এত টালমাটাল চলছে, তারপরে বাবা, দাদা, মা, মায়ের মেয়ের এই বিষয়ের জন্য কোনো সময় কিন্তু মানে একটু ভাবে না যে মেয়েটার জীবনটা নষ্ট হয়ে যাচ্ছে বা মেয়েটা যে নতুন সিদ্ধান্ত নিয়েছে সেটা কি সত্যি তার জন্য সঠিক সিদ্ধান্ত। এইগুলো কিন্তু কখনো তারা মা, বাবা এবং দাদা হয়ে যে কর্তব্যটা একটা মেয়ের প্রতি করা উচিত সেটা কি সত্যিই তারা করছে না? আমার তো মনে হয় না। কারণ তারা শুধু একটাই জিনিস ভেবেছে যে মেয়ে আমার টাকা ইনকাম করছে এবং সেই টাকাতে কিন্তু এখন জাস্ট আমাদেরকে আমাদের নিজেদের লাইফস্টাইলটা আনন্দ করে এবং বেশ উল্লাস করে কাটাতে হবে। নাহলে তোমরা একটা কথা ভেবে দেখো, মেয়ের এত কিছু সিচুয়েশান চলে যাচ্ছে, মেয়ে নিজের বাচ্চাকে নেওয়ার জন্য প্ল্যান মাফিক তার পরকীয়া করা বয়ফ্রেন্ডকে দিয়ে কিডন্যাপ করাতে মানে পর্যন্ত করাতে যাচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে বাবা মা এই যে আমি তোমারই প্রেমেতে এই গানটায় মেয়েও দুদিন আগে রিলস দিল, আজকে দেখলাম তার বাবা মা মানে কি বলবো এগুলোকে নটাঙ্কি পোনায় বলে গা হেলাহেলি করে রিলস ভিডিও দিয়েছে। আমি প্রথমেই কিন্তু বললাম যে বয়স্ক মানুষ বলে কি বা তারা বাবা মা বলে কি রিলস ভিডিও দিতে পারবে না? অবশ্যই পারবে, কিন্তু সব কিছুর একটা সিচুয়েশান আছে, সব কিছুর একটা কিন্তু মানে সময় আছে। যেই বাড়িতে এত রকম ওয়াইটিতে নোংরামো চলে যাচ্ছে সেই জায়গায় কি এই রকম গান তার ভিডিওতে মানে তার নতুন আইডিতে আপলোড করা উচিত বন্ধুরা? না। এরা কি জানো তো, এরা বুঝে গেছে যে মেয়ে পরকীয়ার ছোঁয়া দিয়ে এত তাড়াতাড়ি দাঁড়িয়ে গেছে, আর আমি তো মাত্র দিয়েছি ওই সাতটা শর্ট ভিডিও, তাতেই আমার আটশো সাবস্ক্রাইবার। আর আমরা যদি একটু স্বামী স্ত্রী মিলে গা ঘর ঢলাঢলি দেখাই, কারণ অনেকেই তো কমেন্টস করছে আমাদের কাকুকে আও শক্তিকে দারুণ লাগে, আর পূর্ণিমা দেবীকে তো মানে কিছু বলার নেই। তো এত ভালোবাসে যে তারা সাপোর্ট না করে না থাকতে পারছে না। তো তারাও ভাবলো যে ওরা আমাকে আমাদেরকে এত ভালোবাসে, তো চলো, ছেলে দেখে দিয়েছে বৌমার সাথে ওপেনলি লিপকিস করা, মেয়ে দেখে দিয়েছে ওপেনলি সেক্সুয়াল চ্যাটিং করা, বাবা মা এবার বাকি রাখবে কেন? বাবা মাও ওই জন্য পুরো ক্যামেরা ওপেন করে একদম দুজনকার নচাল্লগিরি ডান্স করা করি, গাল টেপা টিপি সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছে। এই তো দুদিনকার আগে রিনার ব্লগ ভিডিওতে গাল টেপা টিপি হচ্ছে সেই সমস্ত দেখাচ্ছে। বুঝতে পারি না এই ফ্যামিলিকে কারা আবার ভদ্র ফ্যামিলি বলে। তো যাই হোক, এই ভদ্র ফ্যামিলি যদি এত মান সম্মান, তাহলে এরা কিছু কিছু কমেন্টসকে এইভাবে ডিলিট কেন করে দিচ্ছে? কমেন্ট সেকশন খোলা রেখেছে কমেন্টস করার জন্য, তাই না? তো সেখানে কমেন্টস কেন ডিলিট করছে? এরা তো খুব ভদ্র ফ্যামিলি, এরা তো খুব ভদ্র ফ্যামিলি, সেখানে এরা কেন কমেন্টস ডিলিট করছে? কেন ভিউয়ার্সদের প্রশ্নের কোনো রকম মানে প্রশ্নের মুখোমুখি হওয়ার ক্ষমতা কেন এদের নেই? বন্ধুরা কমেন্টস করেছে যে তোমার নামে এত বড় অভিযোগ করলো সন্দীপ, আর তুমি একদম চুপ করে আছো। আমরা তোমার দর্শক, এইটুকু তোমার কাছে আশা করব তুমি ও কিছু বলবে, না হলে এটাই ধরে নেব তোমরা সব নাটক করছো। একজন কিন্তু ভিউয়ার্স কমেন্টস করেছে, কারণ প্রত্যেকটা ভিউয়ার্স এটাই মানে যারা সাপোর্ট করেছে রিনাকে তারা কিন্তু এটাই জানতে চাইছে রিনা কি বলতে চাইছে এই বিষয় সম্পর্কে, কেন সে চুপ করে আছে। কারণ কি, ওই যে কালকে একটা ভিডিওতে করা বলে কথা বলেছিলাম যে যে চুরি করে সে জানে যে আমি চোর, তাই আমার চুপ থাকাটাই কিন্তু শ্রেয়। আর যে কিন্তু চুরি করে না, মানে বেকার বেকার তার নামে দোষ দেওয়া হয়, সে কিন্তু পুরো ডাকপাক বলে যে ঠিক আছে তোমাদের কত কি ক্ষমতা আছে তোমরা প্রমাণ জোগাড় করো যে হ্যাঁ আমি আমি ওই চুরিটা করেছি। কিন্তু যে যে চুরি করেছে অরিজিনাল সে তো জানে যে আমি চুরি করেছি, তাহলে আমার চুপ থাকাই ভালো, কারণ বেশি ঘাঁটতে গেলে কিন্তু মানে বেশি লেবু নিংড়াতে গেলে কিন্তু তেতো হয়ে যাবে, তাই না? সেরকমই কিন্তু রিনার অবস্থা হয়েছে। সেখানে আরেকজন কমেন্টস করেছে যে আমার কমেন্ট ডিলিট করে দিলে, সত্যি কথা লিখেছিলাম। ভাবো একবার, কমেন্ট ডিলিট করে দিয়েছে সত্যি কথাটা লিখেছিল বলে। আরও একজন কমেন্টস করেছে যে ওই যে মানে কানেরটা কিনেছে, ওই কানের দুলটা রিনার মুখে ঠিক মানাচ্ছে না, বড় কানের দুল যাতে বয়ফ্রেন্ড কিনে তাকে গিফট করে। আরে তোমরা এই ধরনের বোকা বোকা কেন প্রশ্ন করছো? ও তো ওটা তো বয়ফ্রেন্ড কেনেনি, ও তো নিজের টাকাতেই কিনেছে। ভাবো তো একটা মাসে কত কিছু কিনবে, এই তো আইফোন কিনলো, তারপরে কানের দুল, তারপরে পুরো সংসারটার দায়ভার দায়িত্ব, বয়ফ্রেন্ডকে নিয়ে গিয়ে রেস্টুরেন্টে খাওয়া, ভ্যালেন্টাইন ডে গিফট কেনা বয়ফ্রেন্ডের জন্য, তার ড্রেস আপ কেনা, হ্যাঁ বাবা মায়েদের নিয়ে খাওয়াতে যাওয়া, গাড়ি করে যাচ্ছে সেই গাড়ির তেল পর্যন্ত রিনার পয়সাটা দিতে হচ্ছে। তাহলে এত টাকা কোথা থেকে রিনা পাবে বলো তো? ওই জন্য দেখছো না যা তা ব্র্যান্ড প্রমোশন নিয়ে নিয়ে ভিডিও আরম্ভ করে দিচ্ছে, তাতে মানুষের ক্ষতি হবে না লাভ হবে কোনো রকম কোনো কিছু হিসাব জ্ঞান না করে কিন্তু ও ব্র্যান্ড প্রমোশন কিন্তু করে দিচ্ছে। তো সেখান থেকে দাঁড়িয়ে ও কানের দুল বড় কিনবে, দাঁড়াও ওয়েট করো, কিছুদিন পর দেখবে বড় একটা কানের দুল কিনে আবার বলছে এটা আমাকে এই উপলক্ষে দিয়েছে, তোমরা সেটা দেখতে পাবে, জাস্ট কিছুদিন তোমরা ওয়েট করো। তোমাদেরকে বললাম যে অনেকেই কিন্তু ওকে বিশ্বাস করতো, কিন্তু এখন আর কেউ কিন্তু বিশ্বাস করে না। সেরকমই একটা কমেন্টস তোমাদের সামনে পড়ে শোনাচ্ছি।
আগে মনে হতো হয়তো মেয়েটা ঠিক, হয়তো যেসব মিথ্যা কথা যা এর শ্বশুরবাড়ির লোকজনেরা বলছে, কিন্তু এখন মনে হয় মেয়েটি সত্যিই পরকীয়ায় লিপ্ত এবং টাকার লোভে বাবার বাড়ির লোকজন এইসব মেনে নিয়েছে। এইটুকু বাচ্চা ছেলেকে ছেড়ে কেউ খেতে পারে, এরকম ঘুরতে পারে কিনা খেতে ভালোবাসে বাচ্চাটা। আর স্পেশাল দীপ ভাই নাম করে ও বলেছিল সামনে থেকে ওই বাচ্চাটা আরো কিউট। বুঝতে পারছো, যারা ওকে ভালোবাসে, যারা ওকে সাপোর্ট করে, তাদের মনেও কোথাও একটা দ্বিধা দ্বন্দ্ব দেখা দিয়েছে যে হ্যাঁ হয়তো হলেও হতে পারে যে রিনা মানে দীপদা ভাই যে কথাটা বলেছে সেটাই সত্য, রিনা যে কথা এখনো পর্যন্ত বলে যাচ্ছে সমস্তটা কিন্তু মিথ্যা। কারণ এই যে বারংবার সবাই যে প্রশ্ন করছে তোমার তরফ থেকে কোনো রকম কোনো কিছু উত্তর নেই কেন, এতেই তো বন্ধুরা বুঝে যাচ্ছে যে তার মানে নিশ্চয়ই কিডন্যাপ করতে সত্যি গিয়েছিল। আরে ভাই একবার ভেবে দেখো, কিডন্যাপ, চুরি বা যাই বলো হামলা, বিনা কারণে কেউ কারোর উপর বলে দেবে, এটা কি কখনো সম্ভব বন্ধুরা? না, এতটাও সম্ভব মানে এতটা ইজি বিষয় কিন্তু নয়। তো এবার আসি তোমাদেরকে প্রথমে যে আমি কথাটা বললাম যে রিনার শুধু বাড়ির লোক নয়, মানে দাদা, এই যে দেখেছো দাদার মুখটা আজকে গম্ভীর হয়েছিল, আর এখনকার ভিডিওতে কিন্তু ওই রকম আর মানে সেই রকম দাদা বোনের প্রতি ওই ভালোবাসাটা আর কিন্তু দেখানো হয় না। কেন বলো তো? বোন নিজে ইনকাম করে এত টাকা দিয়ে একটা ফোন কিনে নিল, বোন কোথায় আগে বাড়িটা মানে দুতলা করে মার্বেল টার্বেল করে দাদা বৌদিকে সেট করিয়ে দেবে, সেটা না করে বোন একটা আইফোন কিনে নিল। দাদার কোথাও কিন্তু একটু রাগ আছে, তো সেই কারণবশত আবার দেখো তার মধ্যে মায়ের আইডি খুলে দিল। বোনের কি উচিত ছিল দাদা এবং বৌদির জন্য একটা আইডি খুলে দেওয়া, মানে বৌদির জন্য, সেটা না করে কি করলো মায়ের জন্য আইডি খুলে দিল। কারণ কি বোন তো গভীর জলের মাছ, যে কোন দিন না কোন দিন এই বৌদিকে খুলে দেবো, বৌদি বড় গিয়ে আমাকেই পাল্টা জবাব দেবে, আমাকেই লাথি মারবে, তার থেকে মাকে দিই, মা আশা করছি আর যাই হোক আমাকে পাল্টা লাথিটা অন্তত মারতে পারবে না। তো বুদ্ধিমানের কাজ করে কিন্তু তোমার মায়ের জন্য আইডিটা খুলে দিল। তো সেই কারণে দেবে এখন দাদার মুখটা সবসময় এরকম ভাতের হাঁড়ির মতো হয়ে থাকে, যতই ও পটাতে চাক না কেন ও কিন্তু পড়তে চায় না দাদা। তো শুধু বাড়ির লোক কেন, তোমার গ্রাম বলো, আশেপাশের আত্মীয় স্বজন বলো, একে কিন্তু পাত্তা দেয় না। আচ্ছা, আজকে আমি দেখলাম রিনার ভিডিওতে রিনার ছর্দি মানে ওই যে পুক্কু না কে আছে, যত সম্ভব ওর মা হবে, ওর মায়ের হয়তো শরীরটা একটু খারাপ হয়েছে, তো সেই কারণবশত বারাসাতের কোনো একটা ডক্টরের কাছে দেখাতে নিয়ে গেছিল, সেখানে নিয়ে গিয়ে নাকি হসপিটালে অ্যাডমিট করে নিয়েছে। তো ভাবো বন্ধুরা, রিনা যেভাবে ক্যাজুয়াল ভিডিওর মধ্যে বললো সেইটুকুনি দেখে আমার মনে হলো যে সেরকম কিছু হয়তো হয়নি। সেইটুখানি যদি নাই হবে তাহলে হসপিটালে কেন সেই মানুষটাকে অ্যাডমিট করা হলো বন্ধুরা? কিন্তু রিনা কি বললো যে চোখগুলো ফুলে ফুলে গিয়েছিল, কি হয়েছে কে জানে বাবা, এরকম ভাবে বললো, কি হয়েছিল কে জানে বাবা, মানে কিছুই জানে না। তার মানে বুঝতে পারছো, বাড়ির পাশে পুরো বাড়ি একটা মানুষ এতটাই অসুস্থ তাকে হসপিটালে অ্যাডমিট পর্যন্ত করতে হলো, অথচ যেই মেয়েটা সারাদিনে কোনো রকম কোনো কাজকর্ম নেই, একদিন ব্লগিং দেয় তো তিন দিন দেয় না, কোনো ছোট সন্তান, কোনো কিছু দায়ভার নেই, অথচ সেই মানে পাশের বাড়ি যে ছর্দি যাকে নিয়ে এত কথা বললো, সেই মানুষটার কি কারণে অ্যাকচুয়ালি চোখ ফুলেছে না ফুলেছে সে কিন্তু কিছুই জানে না। নিজের মুখেই বললো যে কি হয়েছিল কে জানে। একটা কথাই বললো যে নার্ভের প্রবলেম ছিল, ডক্টরের কাছে দেখাতে নিয়ে গেছিলো, তো ওখানে হসপিটালে অ্যাডমিট করে নিয়েছে এবং পাশে বড় মা নাকি এসেছিল, তাদের সাথে মানে ক্যাজুয়ালি একটা কথা বললো যে একদিন তাহলে সবাই মিলে দেখতে যাব। তাহলে ভাবো বন্ধুরা, মানে এমনভাবে কথাটা বললো যে কে হয়েছিল কে মানে কি হয়েছিল কে জানে। তো ও তো পাশেতেই থাকে না, পাশেই বাড়ি, ওর পাশেতেই থাকে, তাহলে কি হয়েছিল ও জানে না বন্ধুরা। মানে তাহলেই তোমরা ভাবো যে আমরা যে প্রশ্ন করতাম যে পুক্কু কেন ওদের বাড়ি আসে না, মানে ওই মেয়েটা কেন ওদের বাড়ি আসে না, বারবার নাম নেওয়াটা ঠিক নয়, কেন আসে না কেন আসে না, ও এইরকম কিছুদিন প্রশ্ন করাতে ও ইনস্টাগ্রামে একটা রিলস নিয়ে আমাদের সামনে ইউটিউবে কিন্তু আপলোড করেছিল, যেটা কিনা বহুত দিন আগেকার ওই মেয়েটার সাথে আমার এই রিনা সেই ভিডিওটা করেছিল, তো সেই ভিডিওটা আমাদের সামনে কিন্তু পাবলিক করেছিল। তারপর আবার যথারীতি কিছুদিন পর যখন অনেক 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 প্রশ্ন তার কাছে যাচ্ছিল যে কেন ওকে দেখি না তোমার ভিডিওতে, তখন কি বলেছিল ও মামার বাড়ি গেছে। তারপর রিসেন্ট আমরা কবে দেখতে পেলাম, যেদিনকে মেহেন্দি করে দিল, ওই একটি বাড়ি কিন্তু দেখতে পেলাম। আগে রিনা যখন এই মানে দীপদার সাথে এই ঝামেলা হওয়ার আগে যখন বাপের বাড়ি যেত তখন চব্বিশ ঘন্টা দেখতাম এর সাথে ভিডিওতে, হ্যাঁ বাজার যাচ্ছে, এইখান যাচ্ছে, ওইখান যাচ্ছে। এখন কিন্তু তোমরা দেখবে এই রিনা যখন তোমার হাসনাবাদ বা বাজার যে সমস্ত টুকটাক জিনিস কিনতে যাচ্ছে তখন কে যাচ্ছে, বৌদি যাচ্ছে আর একটাকে বোন, ও আর রিনা। কিন্তু আগে সবসময় তোমরা কি দেখতে পেতে, এই পাশের যে এই যে ওই বোনটা যেটা যার কথা বলছি পুক্কু না টুক্কু, ওর সাথে কিন্তু সবসময় যেত। মানে ওদের বাড়ির লোকও কিন্তু রিনাকে মেনে নিতে পারেনি বা রিনার এই নছল্লাগিরিকে, দেখো মানুষ মাত্রই অপর কোনো মানুষকে ভালো নাই লাগতে পারে, তার সংসারে তার নিজের মনে হয়েছে যে না আমি ওখানে থাকতে পারবো না, বেরিয়ে আসতেই পারে, কিন্তু তা বলে তুমি পরকীয়া করে ওখান থেকে বেরিয়ে আসবে এবং উল্টে তাদেরকে আবার দোষারোপ করবে, এটা কিন্তু কখনোই কিন্তু মেনে নিতে পারে না বন্ধুরা, সবাই কিন্তু মেনে নিতে পারে না, যতই সে নিজের আপন লোক হোক না কেন। কেন বলছি এই কথাটা থেকেই প্রমাণ যে বলছে কি হয়েছে কে জানে, এতটা মারাত্মক তার একটা শরীর খারাপ যাকে কিনা হসপিটালে অ্যাডমিট করতে হয়েছে। তো আমি চাই উনি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যান। তাকে হসপিটালে অ্যাডমিট পর্যন্ত করতে হয়েছে, কিন্তু ও ইজিলি কথাটাকে বলে দিল যে কি হয়েছে জানি না, ও একটু নার্ভের প্রবলেম ছিল। ভাবো তাহলে একবার বন্ধুরা, এর নিজের সন্তান তো অনেক দূরের কথা, নিজের পাশে একটা মানুষ অসুস্থ, তাকে হসপিটালে অ্যাডমিট করা হয়েছে, গিয়ে তাদের বাড়িতে একটু খোঁজ নেবে, সেটা না করে তাদের বাড়ি থেকে বলতে এসছে ভিডিওতে, সেটা আমাদের সামনে দেখাচ্ছে। তার কি উচিত ছিল সঙ্গে সঙ্গে গিয়ে বোনের কাছে জিজ্ঞাসা করবা, কিছু কিছুই নয়, সেরকম কিছুই নয়, একদম আর নর্মাল ভাবে বললো দেখলাম। তো আমার কাছে প্রশ্ন হলো যে মানুষটা সত্যিই নর্মাল শরীর খারাপ যদি হয়ে থাকে তাহলে কি ডক্টর দেখাতে গিয়ে তাকে হসপিটালে অ্যাডমিট করে নেবে? তো যাই হোক, মানে যদি নার্ভের প্রবলেম হয়ে থাকে আশা করছি ওখানকার ডক্টর দেখিয়ে তাকে ছেড়ে দেবে। তাহলেই ভাবো বন্ধুরা, এ সারাদিন করে তো করে কি, ওই করে কি, ওই কখন ফোগলা আসছে, ফোগলার সাথে ঘুরতে যাচ্ছে, ফোগলার সাথে খেতে যাচ্ছে, ফোগলার সাথে পড়তে যাচ্ছে, এই হয়ে গেছে কিন্তু তার লাইফ হিস্ট্রি, এটাই হয়ে গেছে তার লাইফ হিস্ট্রি। কালকে দীপদা ভাই একটা ভিডিও দিয়েছিল, যেই ভিডিওতে তার কালকের ভিডিওতে তোমরা দশ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডে যাবে, অ্যাকচুয়ালি কালকে যে দীপদা দাদা বাড়ি গিয়েছিল, ওটা তো হতে গেলে এই যে আউ যে আউ শক্তির তো মাসি হয় না, তো ওখানে কিন্তু দশ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডে বলছে ওদের সাথে আমাদের তুলনা আছে, মানে ওই যে মাসি, মানে আউ শক্তির যে মাসি হয়, সেখানে ওই দশ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডে শোনা গেছে যে ওই বিষয়ে কোনো কথা হচ্ছে, তখন কিন্তু ওই মাসিটা বলছে ওদের সাথে আমাদের কোনো তুলনা আছে। মানে বুঝতে পারছো? দেখো এদের যেহেতু নেমন্তন্ন করেছে, এদেরও কিন্তু নেমন্তন্ন করার কথা, কিন্তু যেহেতু এরা ছেলের বিয়েতে নেমন্তন্ন করেনি বা এদের ফ্যামিলির ব্যাকগ্রাউন্ডটা যেভাবে নছরলাগিরি করছে, সত্যি তাদের নিজের রিলেটিভরা কিন্তু মেনে নিতে পারছে না। সেই কারণে তাদের নেমন্তন্ন যদি করেও থাকে, এরা আসার কোনো রকম কোনো কি বলবো মুখ নেই এবং হয়তো নেমন্তন্ন এদেরকে করেনি। কিন্তু তবে এই যে দশ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডে কথাটা হয়েছে, তোমরা দীপদার কালকের ভিডিওতে গিয়ে দেখবে, বলছে যে ওদের সাথে আমাদের কোনো তুলনা আছে। তাহলে একবার ভেবে দেখো, শুধুমাত্র বা পাশের বাড়ির কাকা কাকিমা জ্যাঠারা নয়, মানে ছোটদি বড়দি এরা নয়, ছোটদাদা বড়দাদা এরা নয়, তোমার আত্মীয় স্বজন রিলেটিভ পাড়া প্রতিবেশী, এদেরকে কোনো সময় ওই যে সবজি বিক্রি করে সে এবং তার ওয়াইফ ছাড়া কাউকে সেইভাবে কথা বলতে দেখেছো? কেউ কিন্তু বলে না। ও পাত্তা দিতে চাইলেও কেউ কিন্তু ওকে পাত্তা দেয় না, কারণ ওর এই নছর লাগিনি। শুধুমাত্র ওই বৌদিকে নিয়ে ড্যাং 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 দিনরাত করে যাচ্ছে, কারণ ও জানে যে এই ড্যাং ড্যাং করে আমি করছি, বৌদিকেও যদি একবার ড্যাং ড্যাং করিয়ে মানে পরকীয়া করা সম্পর্ক নিয়ে ওয়াইটিতে চালাক করতে পারি, তো বৌদি এক রাতে এক লাখ সাবস্ক্রাইবার কামিয়ে নিতে পারবে। তাহলে এবার ভাবো বন্ধুরা, কতটা গভীর জলের মাছ এরা। মানে আমরা যে বলি ছেলে ছেলে ছেলে, পাশের বাড়ির দিদি আছে তার খোঁজ পর্যন্ত একবার নেয় না, সেই মানুষের নিজের সন্তানের কথা ছ মাস পর মনে হয় যে ছ মাস পর যেই সন্তানকে নিয়ে আসবে নিজের কাছে, সত্যি কি মানে তাকে ভালোবাসা দিয়ে আদর দিয়ে রাখতে পারবে? আমার তো মনে হয় না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটাকে আমি এখানেই এন্ড করলাম। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে দেখা করছি, ততক্ষণে তোমরা কিন্তু খুব ভালো থাকো। তো চলো, টাটা।